নায়াগ্রার রাস্তা ধরে যাচ্ছিলাম, আমাদের গন্তব্য নায়াগ্রা ফলস, কিন্তু ঠিক পথে হঠাৎ করে চোখ আটকে গেল এই সরিষা বাগানে। বাগানই বললাম, সরিষা ক্ষেত। যতটুকু চোখ যায় আমি চেষ্টা করছি রাস্তার পাশে গাড়ি থামিয়ে পুরো জায়গাটা ধরতে, কিন্তু পুরো জায়গাটা হয়তো ধরা যাবে না, তবু চেষ্টা করছি যতটুকু সম্ভব। শুধু বিস্তীর্ণ হলুদ, হলুদ আর হলুদ, চতুর্দিকে হলুদ। মানে আমার মনে হয় যে এরকম একটা সুন্দর জায়গায় সারাক্ষণ মানে বসে থাকা যায় এরকম সরিষা ক্ষেতের ভিতর। পাশ দিয়ে দ্রুত গতিতে সব গাড়ি চলে যাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে আছি এই সরিষা ক্ষেতে, সরিষা ক্ষেতের এই দৃশ্য ধরার জন্য এবং আমাদের এই আনন্দটুকু আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য, ভাগাভাগি করার জন্য। তাহলে দেখুন দর্শক, আমি আবার পুরো ক্যামেরাটা ধরছি পুরোটা।